নমস্কার, কেমন আছেন সবাই? আমি সঞ্চিতা। আজকে আবার একটা রেসিপি নিয়ে চলে এলাম, একটা মিষ্টির রেসিপি, রসমালাই। প্রথমেই আমি গ্যাস জ্বালিয়ে দুধ বসিয়ে নিলাম। এখানে 1 লিটার দুধ আছে। এই আমুল কোম্পানির যে লাল দুধটা, যেটা ফুল ফ্যাট দুধ, সেটাই নেবেন। আর যদি আপনারা খুব ভালো কোয়ালিটির গরুর দুধ পান তাহলে সেটা দিয়েও চলবে, কিন্তু যেই দুধটাই নেবেন ফুল ফ্যাট হওয়া চাই, না হলে রসমালাইয়ের রসগোল্লাগুলো একদম ভালো হবে না। এই দুধটা এবার আমি জ্বালিয়ে নেব। খুব বেশি জ্বালানোর দরকার নেই, একটা কি দুটো ফুট আসলেই হয়ে যাবে। দুধটা ফুটে উঠেছে, আর দুধটা ফোটানোর দরকার নেই, আমি একদম গ্যাস অফ করে দিলাম। এবার আমি এই 1 মিনিট মতন দুধটাকে একটু ঠান্ডা করে নেব। আমি 1 মিনিট মতন নেড়ে নিয়েছি। এবার আমি অল্প একটু ভিনিগার নিয়ে অল্প অল্প করে দেব, একবারে দেব না। এই যে হালকা ছানা কাটতে শুরু করেছে, আর একটু দেব। পুরো এখনো নীল হয়নি জলটা। এবার ছানার জলটা নীল হয়ে, এই যে সবুজ রঙের হয়ে গেছে, আর দেব না। এবার এই কাজটা খুব ফটাফট করতে হবে, খুব চটপট ছানাটাকে আমার ছেঁকে নিতে হবে। চটপট ছানাটা ছাঁকতে না পারলে ফ্রিজের জল খানিকটা ঢেলে দিন, যাতে গরম ভাবটা কিছুটা কমে যায়। খুব তাড়াতাড়ি ছানাটাকে ধুয়ে একদম ঠান্ডা করে ফেলতে হবে। এই কাজটাই খুব তাড়াতাড়ি করতে হবে, যাতে ছানাটা গরম একদম না থাকে। ফ্রিজের জল সমানে ঢেলে দিতে হবে, আর না হলে কলের তলায় নিয়ে গিয়ে সমানে ধুয়ে দিতে হবে ছানাটাকে। এই যে ছানাটা ঠান্ডা হয়ে গেছে। এবার আমি যতটা পারবো এরকম চিপে একটু ঝুলিয়ে রাখবো।
আর এই যে ছানার জলটা, এই জলটা কিন্তু ইচ্ছা করলে আপনারা রুটি মাখার সময় ব্যবহার করতে পারেন বা খেয়ে নিতে পারেন বা কোনো রান্নায় দিতে পারেন। এটা একদম প্রোটিন, আবার ইচ্ছা করলে ফেলেও দিতে পারেন। আমি এই ছানার জলটা রেখে দিয়ে আটা মাখি। এই ছানাটা আমি ঝুলিয়ে রেখেছিলাম, আর একটু জল নেই, জল সব পড়ে গেছে। দেখুন কত নরম ছানা হয়েছে। এবার এই ছানাটাকে হালকা হালকা করে হালকা হাতে প্রেস দিয়ে এটাকে মোলাম করে নেব। এইভাবে বেশি চাপ দেবেন না, তাহলে ফ্যাটটা বেরিয়ে যাবে। ফ্যাটটা বেরিয়ে গেলে কিন্তু ভালো হবে না রসগোল্লাগুলো, রসমালাইয়ের যে রসগোল্লা সেগুলো ভালো হবে না। এই যেরকম হালকা করে চাপ দিয়ে দিয়ে একটু ছানাটাকে মেখে নেবেন। খুব নরম হয়ে গেছে, সব দানাগুলো ভেঙে দিয়েছি। এবার এখানে ছোট কাপের 1 কাপ মতন ছানা আছে, তাই এই বড় চামচের 1 চামচ কর্নফ্লাওয়ার দিলাম, আর দেবো 1 চামচ চিনি। এবার এটাও আলতো হাতে, খুব আলতো হাতে ওইভাবে মিশিয়ে নিতে হবে যতক্ষণ না চিনিটা মিশছে। এই যে খুব ভালো করে মিশে গেছে। এই যে থালা ছেড়ে দিচ্ছে, থালায় আর লাগছে না। এবার খুব ভালো করে গোল করতে হবে, গোলটায় যেন কোনো ক্র্যাক না থাকে। খুব মোলাম করে ছোট ছোট গোল করিয়ে নেব। ক্র্যাক থাকলে কিন্তু ফেটে যাবে রসগোল্লা। এবার রসগোল্লাটা সেদ্ধ হওয়ার জন্য রসটা বসিয়ে নেব, তারপরে আস্তে আস্তে বানিয়ে দেবো। এখন বানিয়ে রাখলে ফেটে যাবে। এবার গ্যাস জ্বালিয়ে একটা কড়াই বসিয়ে দিলাম। এবার এই বাটির এক বাটি চিনি, এক বাটি দেবো না, অল্প তো, এই মাথা ছাটা অনেক বড় বাটিটা, এই 150 গ্রাম মতো চিনি দিচ্ছি। আর ওরকম 150 গ্রাম চিনির মতো 4 বাটি জল।
জলটা খুব ভালো করে আগে ফুটতে দেব। এই শিরাটা খুব ভালো করে ফুটে গেছে। এবারে আমি এর মধ্যে দিয়ে দেবো অল্প একটু দুধ। দুধ যদি না থাকে একটু আমুল গুলে দিলেও হবে, তাতে এই যে শিরার যে চিনির যে ময়লাটা এটা বেরিয়ে যাবে। এ দেখুন কত ময়লা জল। এই শিরাটা যত স্বচ্ছ হবে তত রসগোল্লাগুলো ভালো হবে। ময়লা পরিষ্কার করে নিয়েছি, এইটুকুনি ফেনা থাকলে কিছু হবে না। এবার এই ফুল আছে, এই রসগোল্লাগুলো আমি তৈরি করে নিয়েছি, ফুল আছে একদম মাঝখানে ছেড়ে দিতে হবে, আর আঁচ কমানো যাবে না। 10 মিনিট এইভাবেই রেখে দিতে হবে। এই দেখুন 10 মিনিট বাদে রসগোল্লাগুলো পুরো ফুলে ডবল হয়ে গেছে। আমার রসটা অনেক কমে এসছে, সেই জন্য পাশের গ্যাসে আমি কিছুটা গরম জল করে নিয়েছি, টকবক ফোটানো। এই জলটা অল্প সাইড দিয়ে দিয়ে দেবো। এবার ঢেকে আরও 5 মিনিট এরকম ফুল আঁচেই ফুটতে দেবো। দেখুন 5 মিনিট বাদে আবার ফিরে এলাম, কত সুন্দর হয়েছে। এবার একটু গরম জল খাইয়ে দিই। ঠান্ডা জল কিন্তু কোনোভাবেই দেবেন না। এবার দেখতে হবে সেদ্ধ হলো কিনা, ওই জন্য বাটিতে একটু ঠান্ডা জল নিয়ে নিলাম। নিয়ে একটা রসগোল্লা নিয়ে এই যে ডুবে গেল, আর ভাসছে না। দেখুন কোনোভাবেই ভাসছে না, তার মানে রসগোল্লা সেদ্ধ হয়ে গেছে। আঁচটাকে মিডিয়াম করে আরও 3-4 মিনিট ঢেকে সেদ্ধ হতে দেবো। উফ, কি দারুণ হয়েছে রসগোল্লাগুলো। বাড়িতে বানালে ইয়েই আলাদা। এবার একটু গরম জল খাইয়ে ফুটে গেছে। এবার এইভাবে এটাকে নামিয়ে ঠান্ডা হতে দেবো। রসগোল্লাগুলো ঠান্ডা হতে থাক, ততক্ষণ আমি রাবড়িটা তৈরি করে নিই। জ্বালিয়ে দিলাম আবার গ্যাস, বসিয়ে দিলাম কড়াই। আমি পাশের গ্যাসে দুধটা ঘন হতে বসিয়ে রেখেছিলাম।
এখানে 1 কেজি দুধ আছে। দুধটা বেশ ভালো করে ঘন হয়ে গেছে। আমি পাশের গ্যাসে বসিয়ে রেখেছিলাম। এবারে এই দুধটাকে একটু ভালো স্বাদ আনার জন্য দিয়ে দিলাম আমি কিছুটা একটা ছোট আমুলের প্যাকেট, গুঁড়ো দুধের প্যাকেট। এবার মিষ্টির জন্য দিয়ে দেবো কিছু বাতাসা। বেশি দেব না, কারণ ওই রসগোল্লার মধ্যে কিছুটা মিষ্টি থাকবে, তারপরে যদি লাগে বুঝে দেব। আর দেবো অল্প এলাচ গুঁড়ো। আপনাদের কাছে যদি এলাচ গুঁড়ো না থাকে তাহলে গোটা এলাচও ছুলে একটু বেটে দিতে পারেন। এখানে অল্প জাফরান একটু দুধে গুলে রেখে দিয়েছি, এটাও দিয়ে দিলাম। এটা কালারের জন্য, ইচ্ছা হলে দেবেন, না ইচ্ছা হলে দেবেন না, পুরোই অপশনাল। দুধ অনেক ঘন হয়ে গেছে, আর ঘন করব না, কারণ ঠান্ডা হলে আরও ঘন হয়ে যাবে। আর রসমালাই বেশি ঘন হলে খেতে ভালো লাগে না, একটু পাতলা পাতলাই ভালো। আর এই যে রসগোল্লাগুলো ঠান্ডা হয়ে গেছে, আমি তুলে এলাম। দেখুন কি সুন্দর হয়েছে, নরম নরম পুরো রসগোল্লা। এবার এগুলো দিয়ে দেবো। এখানে যে রসটা বেঁচে গেল এটা ফেলবো না, এটা অন্য সময় কোনো মিষ্টি বা মালপোয়া করে ফেলবো বা চাটনি, যে কোনো কাজে লেগে যাবে। মিষ্টিগুলো দেওয়ার পরে আমি চেক করেছি, আর মিষ্টি লাগবে না, খুব সুন্দর মিষ্টি হয়েছে। আর আপনারা যদি বেশি মিষ্টি খান তাহলে আর একটু মিষ্টি দিয়ে দেবেন। কি দারুণ লাগছে দেখুন। এই দোকানের মতন করার জন্য ঠিক এতটুকুন কর্নফ্লাওয়ার একটা ছোট্ট চামচের আগায় একটু গুলে নিয়ে এটা দিয়ে দিলাম। এই দেখুন খুব সুন্দর ঘন হয়ে গেছে। এবার এটা ঠান্ডা হলে আর একটু জমে যাবে। এবার আমি গ্যাস অফ করে দেবো। আর এটা আমার পছন্দ, অল্প একটু গোলাপ জল, আপনারা না চাইলে নাও দিতে পারেন।
এইভাবে রেখে দেব আরও কিছুক্ষণ, কারণ রসগোল্লার মধ্যে এই দুধটা ঢুকতে হবে। তৈরি হয়ে গেল রসমালাই। কেমন লাগলো জানাবেন, ভালো লাগলে কিন্তু অবশ্যই জানাবেন। আর বন্ধুরা, আমার রান্না যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ইউটিউব থেকে দেখলে একটা সাবস্ক্রাইব, আর ফেসবুক থেকে দেখলে একটা ফলো করে দেবেন, আর শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন, আর আমার পাশে সবসময় থাকবেন। তবে আজকে আসি, আবার আর একদিন দেখা হবে।